আরে সোহাগ ভাই কি দেখাবেন ভাই? এটা কি ব্লেন্ডার?
জি ভাই, কমার্শিয়াল ব্লেন্ডার নিয়ে আসছি, ছোট সাইজ,
ওকে, মানে এটা টাইমার দিচ্ছেন, টাইমার দিলে সে অটোমেটিক অফ হয়ে যাব।
যে টাইমারে অটোমেটিক অফ হবে।
রিচার্জেবল ব্লেন্ডার দেখেন দর্শক, উনত্রিশ,
জি ভাই, কখনো শুনছেন রিচার্জেবল ব্লেন্ডার?
আচ্ছা ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ। আমরা দেখবো এটা অফ হয় নাকি। দেখেন চমৎকার আজব এক ব্লেন্ডার, একদম কমার্শিয়াল মিনি ব্লেন্ডার। দেখেন এই যে এই ব্লেন্ডারটা বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, ওয়ান। ভাই অফ হয়ে গেল,
এই যে চল্লিশ মিনিট টাইম দিছি, চল্লিশ সেকেন্ড টাইম দিছি, এরপর অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে, মানে সে অটোমেটিক অফ হয়ে যাব।
জি, কখনো শুনছেন ভাই রিচার্জেবল ব্লেন্ডার?
ভাই রিচার্জেবল ব্লেন্ডার এরকম অফ হয়ে যায় কখনো দেখি নেবে, একদম নতুন আসছে,
না, আমরা নিয়ে আসলাম নতুন একবারে আপডেট মডেলটা।
আপডেট মডেল। দেখেন কত ছোট ব্লেন্ডার, কিন্তু স্পিডটা দেখেন চমৎকার স্পিড।
জি
মানে ওয়ান দিলে চল্লিশ সেকেন্ড, আর টু দিলে আপনার পঞ্চাশ সেকেন্ড, আর থ্রি দিলে ষাট সেকেন্ড।
জি, পঞ্চাশ সেকেন্ড।
মানে ষাট সেকেন্ড পরে সে অটোমেটিক অফ হয়ে যাব।
হ্যাঁ জি,
এখানে দেখেন আপনার এটা খুলেন, এখানে বাচ্চাদের খিচুড়ি, তারপরে আপনি যে কোনো জিনিস, আদা রসুন সবকিছু করতে পারবেন।
সব ধরনের সব ধরনের ফল এবং আদা রসুন থেকে ভেজা মশলা সব করতে পারবেন, এই সব কিছু করতে পারবেন।
ভাই এগুলো তো যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবে ভাই।
ছয়শো এম এল এটা, ঠিক আছে, পঞ্চাশ পঞ্চাশ ওয়াট, এই যে লেখা আছে, এই যে লেখা আছে সবকিছু।
ছয়শো এম এল সাইজ, পঞ্চাশ ওয়াট, এত স্পিড ভাই।
স্পিডটা আওয়াজটাতে শুনলে বুঝতে পারবেন যে কতটা স্পিড।
এই যে দর্শক, এই যে এই ব্লেন্ডারটা দেখেন, এই চমৎকার ব্লেন্ডারটা স্পিড কতটা পরিমাণ। আবার দেখেন এই যে আপনি চল্লিশ সেকেন্ড দিলাম, আবার এই দেখেন চল্লিশ সেকেন্ড পরে সে অটোমেটিক অফ হয়ে যাবে।
আপনি মোবাইলটা ধরে রাখেন, অটোমেটিক অফ হয়ে যাবে।
এই যে দেখেন আমি চল্লিশ সেকেন্ড দিলাম, এই যে দেখা যাচ্ছে চৌত্রিশ, এই দেখেন একত্রিশ, তিরিশ, উনত্রিশ।
আর আওয়াজটা কি দেখতে পাচ্ছেন যে বড় ব্লেন্ডারের কাজ এটাতে করতে পারবেন।
আচ্ছা একদম কিন্তু এটা ছোট সাইজ, কিন্তু কাজটা কিন্তু অনেক হেভি।
যে হেভি ছ্যাঁচড়া আদা রসুন থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন, এটা
ওকে দেখেন চমৎকার, পনেরো, চোদ্দ।
একটাতেই সব করতে পারবেন।
এগুলা কি সারা বাংলাদেশে দেন আপনারা?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে, শুধু নাম ঠিকানা দিলেই।
নাম ঠিকানা দিলে হবে। দেখেন দেখেন ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। ও কাজ শেষ, অটোমেটিক অফ।
এই যে অফ, আপনার অটোমেটিক অফ হয়ে যাবে।
মানে টাইমিং ব্লেন্ডার, এত মিনি সুন্দর একটা ব্লেন্ডার ভাই, এগুলা দিতে নিতে কি অ্যাডভান্স দিতে হয়?
জি, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হয় না। আপনি ট্যুরে যান, এগুলো নিয়ে যেতে পারবেন।
অ্যাডভান্স দেওয়া লাগবে না।
যে ফ্রেশ জুস খাইতে মন চায় এগুলো নিয়ে যাবেন, সাথে করে ফ্রেশ জুস খাইতে পারবেন।
আচ্ছা দেখেন, হ্যাঁ হইলে এমনি ঢাইলা দিতে পারবেন।
জি, বিভিন্ন আপনি জায়গায় ট্যুরে গেলে দেখা যায় ফল পাওয়া যায়, কিন্তু জুসটা ফ্রেশ জুসটা পাওয়া যায় না।
ও রে না, করাও যায় না।
ওই দোকান থেকে ভেজাল জুস খাইতে হয়,
দেখেন কত কয়টা কাটা ভাই, দুই, চার, ছয়, আট, আট, নয়, দশটা কাটা।
দশ টাকাটার, ছোটটাই দশ টাকাটা থাকবে, দশটা দশ মাথার আর কি বলে।
ওকে, দেখেন কত চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা খোলাও যায়, পার্ট টু পার্ট ওয়াশ করা যাবে
এই সব করতে পারবেন। এই জগ আপনার ময়লা হয়েছে, এইভাবে খুলবেন,
ভাই।
খুলে এই যে এই যে ওয়াশ করবেন, এই দুটো ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
চমৎকার এই জুসার গুলা তো ভাই।
এটা হলো মেন মেন মোটরটা, ঠিক আছে।
মোটরটা হলো এইটা, আর এটা হলো মেন জগটা, অনেক সুন্দর একদম
দেখতে কিন্তু কিউট লাগে। জি, আপনি চাইলে এটা কাউকে গিফটও করতে পারবেন।
ভাই। এটা সাজায় রাখলেও তো ভালো লাগবে।
জি,
দেখেন কতটা সুন্দর সাজানো থাকবে, এটা কেউ বুঝতেই পারবে না,
সাজায় রাখলে ভালো লাগবে, কিন্তু এটা সাজানোর জন্য আনিনি, কাজ করার জন্য আনছি।
কাজ করার জন্য কেউ বুঝতে পারবে না যে এটা ব্লেন্ডার।
জি,
দেখেন দর্শক, কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। এর আগে কি এই সুন্দর রিচার্জেবল ব্লেন্ডারটা কি দেখছেন সেটাও কমেন্ট করে জানান।
দেখবে কিভাবে ভাই, আমরাই তো প্রথম নিয়ে আসলাম।
একদম নতুন মডেলের রিচার্জেবল ব্লেন্ডার।
আবার কেবল দিয়ে দেবো, এটাতে চার্জ দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা খুলে আবার চালায় দেখান দর্শক যারা পরে জয়েন করছেন। এই দেখেন এটা কিভাবে চালাবেন। এটা গার্ড আছে দুইটা, গার্ড টু গার্ড খুলো। এই দেখেন এখন হলো তিরিশ সেকেন্ড, আপনি এটা ষাট সেকেন্ড দেন, ষাট সেকেন্ড আমরা দেখব। এই লক আছে, একদম কম দামে থাকবো কিন্তু।
এই যে কার্ডটা লক করে দিলাম, এই যে পাওয়ার, এই যে চল্লিশ সেকেন্ড দিয়ে দিছি, ষাট সেকেন্ড দেবো।
ষাট সেকেন্ড দিয়ে দেন।
এই যে দেখেন ষাট সেকেন্ড।
এই যে দেখেন ষাট সেকেন্ড, এক মিনিট দিলাম দর্শক। দেখেন এক মিনিটের মধ্যে সে অটোমেটিক অফ হয়ে যাব, ঠিক আছে। এক মিনিট আমরা ধরে রাখি। এটা চমৎকার এই ব্লেন্ডারটা শুধু লাবিবা এন্টারপ্রাইজে যোগাযোগ করলেই পাবো নাকি ভাই?
জি অবশ্যই,
মাথা নষ্ট ভাই। এই ব্লেন্ডারটা শেয়ার করে দেন, টাইমলাইনে রেখে দেন।
বা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন,
এই চমৎকার ব্লেন্ডারটা আপনার সংসারের সকল কিছু করতে পারবেন, আপনার দ্বারা অন্য কেউ দেখতে পারবে।
সব করতে পারবেন, একটাতে সব করতে পারবেন। আবার দেখা যায় মনে করুন হসপিটালে ভর্তি আছেন কোনো রোগের কারণে বা হসপিটালে ভর্তি আছেন, আপনি ডাক্তার কি বলে কিসের,
তাদের সীমিত সময়ের জন্য আপনি জুস করে দিতে পারেন।
হ্যাঁ ডাক্তার কি বলে ফ্রেশ ফ্রেশ জুস খাবার খাবেন, ঠিক আছে। তখন কিন্তু এই ব্লেন্ডার থাকলে আপনি ফ্রেশ জুস খেতে পারবেন।
আচ্ছা, ব্যাগের চিপা চাপা নিয়ে যেতে পারবেন এটা।
হ্যাঁ, ব্যাগের চিপা চাপা নিতে পারবেন, ঠিক আছে। বন্ধু বান্ধব নিয়ে পিকনিকে গেতেছেন, এটা নিয়ে যেতে পারবেন।
দেখেন স্পিডটাও কিন্তু চমৎকার ভাই। দুই দিন পর নষ্ট হয়ে যাবে না এই ব্লেন্ডারটা?
না ভাই, নষ্ট হবে না, আমাদের এক বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি থাকবে।
এক বছর ওয়ারেন্টি পাবেন। দেখেন চমৎকার। এগুলা মূলত চাইনিজ প্রোডাক্ট, তারপরে ওনারা ওয়ারেন্টি দিয়ে দিতেছে। দেখেন এই যে দেখেন অফ হয়ে যাবে এখন।
এই আপনি আওয়াজটা দেখতে পাচ্ছেন, পুরো বড় ব্লেন্ডারের মতো।
ও অফ একদম। বা এগুলা কিভাবে নিবে?
এগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, ওইখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন নাম ঠিকানা দিয়ে।
দিলে নিতে পারবেন। দাম কত টাকা দিচ্ছেন এগুলা?
দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব।
জি, এটা কিন্তু একদম ছোট সাইজের, ছয়শো এম এল সাইজ। আপনি ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে জানি না, এটা কিন্তু ছয়শো এম এল সাইজ ব্লেন্ডারটা।
ছয়শো এম এল। জি,
দেখেন এই যে এরকম একটা স্ক্রিনশট দেন, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপে দেন,
নর্মালি দেখলে এটা ছয়শো এম এল বোঝা যায়।
বোঝা যাবে আর কি, সামনে সামনে বোঝা যায়। আপনি ক্যামেরাতে হয়তো বড় দেখা যাচ্ছে। এটা দাম মাত্র কত?
সতেরোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি।
সতেরোশো পঞ্চাশ টাকা। জি, আপনি দাম অনুযায়ী কিন্তু জিনিস প্রোডাক্ট ভালো।
প্রোডাক্ট অনেকটা ভালো করছে।
জি, আপনি ছোট ব্লেন্ডার যে দাম জিনিসটা যেমন সতেরোশো
এই যে বটেলটা আমারটা স্ক্রিনশট দিয়ে রাখেন, H P one five eight, ঠিক আছে।
one five eight. এখানে ওয়াটটা দেখা যায় না ভাই, ওয়াট আছে কত ওয়াট?
এই যে ওয়ার্ড, এই যে এখানে এই যে ছয়শো এম এল, এই যে,
ছয়শো এম এল, এই যে দেখেন পঞ্চাশ ওয়াটের।
ঠিক আছে,
ওকে, রেড পাওয়ার পঞ্চাশ। এখানে দেখা যাচ্ছে তিনটা কালার, কিন্তু হোয়াইট কালারটা সবচেয়ে বেশ সুন্দর।
হোয়াইট কালারটা অ্যাভেলেবেল, হোয়াইট কালারটা সুন্দর দেখা যায়
আচ্ছা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নিতে চাইলে আপনাদের শোরুমে আসার ঠিকানা তো এটাই, ঢাকায়
এটাই। হ্যাঁ, এখানে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, চতুর্থ তলা, বাই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন,
লাবিব এন্টারপ্রাইজে চলে আসবে। ওকে দর্শক, যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনি কিনেন বা না কিনেন, এই রিচার্জেবল ব্লেন্ডারটা দেখছেন নাকি এর আগে কমেন্ট করে জানান, শেয়ার করে হ্যাঁ দেখতে পারেন টাইমলাইনে।
বা শেয়ার করে আপনারা আরেক বন্ধুর কাছে দিয়ে দেন যেন ওনারা কিনতে পারে।
ভাই এগুলা তো ভাই সারা বাংলাদেশে আপনি খুইলা খুইলাও নিতে পারবেন। যেমন আবার একটু খুইলা দেখান, খুইলা যেমন এই বক্সের মধ্যে থাকবে, আপনি ব্যাগে করে নিয়ে যেতে পারবেন।
এই যে
ভাই এই জগগুলো ভাঙবে না, আনব্রেকেবল।
না ভাই, এগুলো আনব্রেকেবল ফাইবার বডি, ঠিক আছে
এই দেখেন কত ফাইবারের, আবার কিন্তু মোটা অনেক, অনেকটা মোটা।
জি, থিকনেসটা মোটা, যারা গেলেই বুঝতে পারবে।
আর ব্লেন্ডারের ওয়েটটাও কিন্তু খুব ভালো, আপনি বাস্তবে দেখলেই বুঝতে পারবেন।
এই যে দেখেন, এভাবে আপনি জগটা,
আমি আমরা তো বলতেছি আপনি বাস্তবেই বুঝতে পারবেন।
জি,
এই যে এরকম ভাবে আপনার সেট আপটা থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা দেখেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, চমৎকার ব্লেন্ডার, রিচার্জেবল।
এই যে এই সেট আপটা নিতে পারবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হইলেন।
এই যে দেখেন স্পিডটা আমরা দেখি, এই যে এটা জগ না দিলে কিন্তু চলবে না।
এই যে
আরেক আরেকটা সুবিধা আছে দেখেন, এই যে এখন কিন্তু জগ লাগানো নেই, আপনি মা বোনরা ভুলে টিপ লেগে গেলে ওই ওই টিপ লাগলেও নষ্ট হবে না।
না না, এই যে হাত কাটার কোনো চান্স নেই।
মানে এই যে এটা আবার দেখাও, পরে যারা জয়েন করছে দেখেন, এই যে শুধু এই যে টিপ দিলে এই যে চল্লিশ সেকেন্ডের পরে এই যে আবার চল্লিশ সেকেন্ড পরে অটোমেটিক অফ হয়ে যাবো।
এই
দেখেন এখানে পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, দেখেন উনত্রিশ, আঠাইশ, সাতাইশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, দেখেন কমছে কিন্তু,
মানে আপনি কাজ শেষ, সে অটোমেটিক অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবো।
মূলত একটা রোবট,
রোবট, একদম রোবট।
হ্যাঁ, ওকে যা বলবেন তাই করবে।
এত কম প্রাইসের মধ্যে আপনারা বানায় নিয়ে আসছেন এটা
জি, পুরো চায়না, অরিজিনাল চায়না থেকে নিয়ে আসছে, ঠিক আছে।
একদম চাইনিজ প্রোডাক্ট।
এটা বাংলাদেশে কিন্তু কোনো প্রকার তৈরি করা সম্ভব না।
এই যে দেখেন আমরা এখনই দেখবো অফ হয়ে যাবে, চার তিন দুই অফ। ওকে, চমৎকার,
এটা আবারও বলি, এটা কিন্তু বাংলাদেশে তৈরি করা সম্ভব না, আমরা পুরো অরিজিনাল চায়না থেকে নিয়ে আসছি।
একদম কমার্শিয়াল ব্লেন্ডার। ভাই ব্লেন্ডারটা খুবই আমার ভালো লাগছে আপনি।
যে আপনি চলে নিতে পারেন,
জি দেখেন দর্শক, এই একটা ব্লেন্ডার নিতে হলে শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকেন।
জি, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকে।
ওকে, নিতে চাইলে যোগাযোগ করুন।